টাইপ ওয়ানের অঙ্কটা করার আগে আপনাদের টাইপ ওয়ানের একটু বেসিকটা বলি। দেখেন, আমরা দ্রাব্যতাকে এস দ্বারা প্রকাশ করি এবং দ্রাব্যতা গুণফলকে কেএসপি দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা দ্রাব্যতাকে এস দ্বারা প্রকাশ করি এবং দ্রাব্যতা গুণফলকে কেএসপি দ্বারা প্রকাশ করি। তো টাইপ ওয়ানে কোশ্চেনের মধ্যে আপনাকে দ্রাব্যতা অথবা দ্রাব্যতা গুণফল এই দুইটার মধ্যে যে কোনো একটা নির্ণয় করতে বলবে এবং অন্যটা উদ্দীপকে দেওয়া থাকবে। তার মানে কোশ্চেনে যদি আপনাকে দ্রাব্যতা নির্ণয় করতে বলে, আপনি একশো পার্সেন্ট শিওর থাকেন উদ্দীপকে দ্রাব্যতা গুণফল দেওয়া আছে। আবার কোশ্চেনে যদি আপনাকে দ্রাব্যতা গুণফল নির্ণয় করতে বলে, আপনি শিওর থাকেন ডিরেক্টলি অর ইনডিরেক্টলি উদ্দীপকে কি দেওয়া আছে, দ্রাব্যতা দেওয়া আছে। তাহলে যখনই দেখবেন যে এই টাইপের কোশ্চেন করছে, দ্রাব্যতা অথবা দ্রাব্যতা গুণফল এই দুইটার মধ্যে একটা দেওয়া আছে আর একটা নির্ণয় করতে বলছে, তাহলে এই টাইপের ম্যাথগুলোকে আমরা টাইপ ওয়ানে অনুযায়ী করবো। এখন দেখেন এখানে বলছে এজিসিএল এর দ্রাব্যতা হিসাব করো। তাহলে দ্রাব্যতা মানে কি এস, কিন্তু এজিসিএল কি দেওয়া আছে, দ্রাব্যতা গুণফল দেওয়া আছে। তাহলে শুরুর অংশটা আমরা বলবো, দেখেন যেটা দেওয়া আছে সেটা লিখবো দেওয়া আছে, আর যেটা দেওয়া নেই সেটাকে আমরা ধরে নিব। তো আমি একবার পরীক্ষায় আসলে আপনারা যেভাবে করবেন সেভাবেই করতেছি, কিছু বাদ দিতেছি না। আমরা শুরুতেই লিখবো দেওয়া আছে, দেওয়া আছে এজিসিএল এর দ্রাব্যতা গুণফল অর্থাৎ কেএসপি ইকুয়াল টু কত, one point eight into ten to the power minus three. কি নির্ণয় করতে হবে? দ্রাব্যতা, যেটা আমরা জানি না। তো যেটা জানি না, যেটা নির্ণয় করতে হয় সেটা আমরা ধরে নিব। তো আমরা লিখবো যে ধরি এজিসিএল এর দ্রাব্যতা, ধরি এজিসিএল এর দ্রাব্যতা কি এস, যেহেতু আমরা কি করি দ্রাব্যতাকে এস দ্বারা প্রকাশ করি। তো দেখেন এখানে যদি দ্রাব্যতা দেওয়া থাকতো তাহলে আমরা কি লিখতাম যে দেওয়া আছে এজিসিএল এর দ্রাব্যতা কমা এস ইকুয়াল টু এত, আর যদি দ্রাব্যতা গুণফল নির্ণয় করতে বলো আমরা কি লিখতাম যে ধরি এজিসিএল এর দ্রাব্যতা গুণফল সমান সমান কেএসপি। তার মানে এই দুইটা লাইন চেঞ্জ হতে পারে। যদি আপনার দ্রাব্যতা দেওয়া থাকে তাহলে দেওয়া আছে দ্রাব্যতা লিখবো, দ্রাব্যতা গুণফলটাকে ধরে নিব। আর এখানে দেখেন দ্রাব্যতা গুণফল দেওয়া আছে, আমরা দেওয়া আছে দ্রাব্যতা গুণফল লিখছি, দ্রাব্যতাটা কি ধরে নিছি। এখন আসেন অঙ্কের মেইন পার্টে, যেই যৌগটার দ্রাব্যতা অথবা দ্রাব্যতা গুণফল নির্ণয় করতে বলে সেটাকে আপনি ভাঙবেন, সেটাকে আপনি ক্যাটায়ন এবং অ্যানায়নে বিশ্লেষণ করবেন। আর লাস্ট ক্লাসে একটা আয়নিক যৌগকে কিভাবে ক্যাটায়ন এবং অ্যানায়নে ভাঙা লাগে সেটা আমরা কিন্তু শিখাইছি। এই যে এজিসিএল, এটা যখন জলীয় দ্রবণে যাবে এটা উৎপন্ন করবে এজি প্লাস এবং কি সিএল মাইনাস। এখানে রেশিওটা খেয়াল করেন one is to one is to one. তার মানে একটা এজিসিএল যখন ভাঙে সে একটা এজি প্লাস এবং একটা সিএল মাইনাস তৈরি করবে। একটা এজিসিএল যখন ভাঙবে সে একটা এজি প্লাস এবং একটা সিএল মাইনাস তৈরি করবে। এখন দেখেন দ্রাব্যতা আমরা কত ধরে নিছি এস, আর এই দ্রাব্যতা এস মানে কি, সে এস পরিমাণ দ্রবীভূত হতে পারবে। দ্রাব্যতা এস এর মানে হচ্ছে সে এস পরিমাণ দ্রবীভূত হতে পারবে। তাহলে এই এজিসিএল যদি এস পরিমাণ দ্রবীভূত হয় তাহলে অনুপাত অনুযায়ী সে এস পরিমাণ সিলভার প্লাস তৈরি করবে এবং এস পরিমাণ ক্লোরিন মাইনাস তৈরি করবে। তার মানে এজিসিএল এর যদি একটা সম্পৃক্ত দ্রবণ নেন, অর্থাৎ এস পরিমাণ এজিসিএল কে যদি দ্রবীভূত করেন, সেই দ্রবণে সিলভার প্লাসের ঘনমাত্রা বা পরিমাণ কত হবে এস, এবং ক্লোরিন মাইনাসের পরিমাণ কত হবে এস। এখন আমরা যদি এখান থেকে কেএসপি এর ফর্মুলা লিখি, কেএসপি এর ফর্মুলা কি, এই যে সিলভার প্লাসের ঘনমাত্রা গুণ কি ক্লোরিন মাইনাসের ঘনমাত্রা। এখন দেখেন কেএসপি ইকুয়াল টু, তাহলে সিলভার প্লাসের ঘনমাত্রা কত এস গুণ ক্লোরিন মাইনাসের ঘনমাত্রা কত এস। তাহলে দেখেন আমরা একটা সম্পর্ক পাইতেছি, সেটা হচ্ছে K S P equal to S square. দেখেন প্রত্যেকটা ম্যাথ করতে, টাইপ ওয়ানের প্রত্যেকটা ম্যাথ করতে গিয়ে আমরা দ্রাব্যতা গুণফল এবং দ্রাব্যতা এই দুইটা চলকের মধ্যে একটা সম্পর্ক পাবো। এখন একটু খেয়াল করে দেখেন এখানে কোশ্চেনে যদি এস এর মানটা মানে দ্রাব্যতার মানটা দেওয়া থাকতো, আমরা দ্রাব্যতার মানটা বসাই দিলেই কিন্তু দ্রাব্যতা গুণফলের মানটা চলে আসতো। আর এখানে কি দেওয়া আছে, দ্রাব্যতা গুণফলের মানটা দেওয়া আছে। তাহলে আমি এখন এখানে যদি কেএসপি এর মানটা বসাই দিই তাহলে কি দ্রাব্যতার মানটা চলে আসবে। তাহলে মাথায় রাখবেন টাইপ ওয়ানটা হচ্ছে দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুণফল এই দুইটার মধ্যে যে কোনো একটা মান দেওয়া থাকলে আপনি অন্যটা কি করতে পারবেন, নির্ণয় করতে পারবেন। তাহলে কোশ্চেনে যদি দ্রাব্যতা দেওয়া থাকতো আমরা এখানে দ্রাব্যতা বসাই দিতাম, দ্রাব্যতা গুণফলের মানটা পেয়ে যেতাম। কোশ্চেন এখানে যদি দ্রাব্যতা গুণফল দেওয়া আছে আমরা এখন দ্রাব্যতা গুণফলের মানটা বসাই দিব। এই যে স্কয়ারটা বসে কি হবে, রুট ওভার হবে। তাহলে রুট ওভার কেএসপি, আর কেএসপি মান দেওয়া আছে কত, one point eight into ten to the power minus three.
তাহলে দেখেন আমাদের আনসারটা কত আসে, আমি একটু করে দেখি, আপনারা যখন ক্লাসটা করবেন আনসারগুলো মিলাবেন অবশ্যই। যদি ইন কেস আমার কোনো ভুল আনসার মানে ক্যালকুলেটারে আপনারা জানাবেন যে এখানে ভুল ছিল। Root over one point eight into ten to the power minus three, one point eight ten to the power minus three, তাহলে আনসার আসতেছে কত? Zero point zero four zero point zero four two four. আর দ্রাব্যতার একক হচ্ছে মোলার, আপনি মোলার দিতে পারেন বা আপনি লিখতে পারেন মোল পার লিটার। তাহলে দ্রাব্যতার একক হচ্ছে কি মোল পার লিটার, বা সংক্ষেপে আমরা কি লিখি মোল পার সঙ্গে লিখি মোলার লিখি। ওকে, এখন দেখেন এই দুই নম্বর অঙ্কটা, এটাও কিন্তু আমাদের এক নম্বর তো শেষ, দুই নম্বরটাও শেষ। কিভাবে শেষ? দেখেন উদ্দীপকের দ্রাব্যতা গুণফল দেওয়া আছে, দেন আপনাকে দ্রাব্যতা নির্ণয় করতে বললে আপনি এভাবে করবেন, কিন্তু যদি দ্রাব্যতা নির্ণয় করতে না বলে কোনো একটা আয়নের ঘনমাত্রা নির্ণয় করতে বলে তখন আপনি কি করবেন? দেখেন তো এটা যদি দুই নম্বর হইতো, ধরেন দুই নম্বরের জন্য আমরা এতটুকু করতাম, করার পরে লিখতাম সুতরাং ক্লোরিন মাইনাস আয়নের ঘনমাত্রা, দেখেন তো ক্লোরিন মাইনাস আয়নের ঘনমাত্রা কত? এস না? তাহলে সুতরাং ক্লোরিন মাইনাস আয়নের ঘনমাত্রা comma S equal to answer এটা। তার মানে যদি কখনো উদ্দীপকের দ্রাব্যতা গুণফল দেওয়া থাকে সেক্ষেত্রে আপনি দ্রাব্যতা নির্ণয় করতে পারবেন, কিন্তু ডিরেক্টলি যদি দ্রাব্যতা নির্ণয় করতে না বলে ওই যৌগের কোনো একটা আয়নের ঘনমাত্রা নির্ণয় করতে বলে সেক্ষেত্রে আপনি কি করবেন? দ্রাব্যতা নির্ণয় করবেন। দেন যদি এস থাকে তাহলে সরাসরি এটা আনসার হবে, টু এস থাকে কি হবে? টু গুণ হবে, থ্রি এস থাকে কি হবে? থ্রি গুণ হবে। তাহলে উদ্দীপকে যদি দ্রাব্যতা গুণফল দেওয়া থাকে আপনি দ্রাব্যতা নির্ণয় করতে পারবেন, আর দ্রাব্যতা নির্ণয় করলে অটোমেটিক্যালি ওই আয়নের কি হবে? ঘনমাত্রা নির্ণয় হয়ে যাবে। তাহলে দুই নম্বরের জন্য এটুকু করে জাস্ট একটা লাইন অ্যাড করতে হবে যে সুতরাং উদ্দীপকের দ্রবণে ক্লোরিন মাইনাস আয়নের ঘনমাত্রা এস সমান সমান zero point zero four two four molar. Okay.